সামনে পবিত্র মাহে রমজান উপলক্ষে আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য বর্তমান বাংলাদেশে খুবই ট্রেন্ডিং একটি আবায়া বোরকা। এটা হলো আপনার শেহজাদি আবায়া, সবার পছন্দের একটি আবায়া। এই আবায়াটা আপনার খুবই লং এর হয়ে থাকে, একটু নিজে যদি একটু ক্লোজ দেখাই, খুবই লং, দেখে এভাবে ছেড়ে দিলে কুচি কুচি করে থাকবে। এই শেহজাদি আবায়া বোরকাটা আপনার একদম ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইড উপর থেকে নিচ পর্যন্ত আপনার কি বলে এমসি পাতে কাজ করা থাকবে। আর আপনার শোল্ডার গুলোতে, এই শোল্ডারটা দেখতে পাচ্ছেন একদম উপর থেকে হাতায় হাতায় থাকবে এরকম ফারাক থাকবে, হাতায় সেম দুই পাশে আপনার সেম ভাবে থাকবে, ঠিক আছে। শোল্ডারে আপনার চমৎকার ভাবে আপনার এমসি পাতা কাজ করা থাকবে ইনশাআল্লাহ। আপনার ফ্রন্ট সাইড এক উপর এক লেয়ারে আপনার এমসি পাতা কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ এক্সট্রা আবায়া, আবায়াটা সম্পূর্ণ আলাদা, ভিতরে ইনারটা সম্পূর্ণ আলাদা। ইনার দুই পাশে এরকম বেল পেয়ে যাবেন আপনাদের পরার সুবিধার্থে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি আবায়া। আপনার বর্তমান বাংলাদেশে এবং মার্কেটে খুবই ট্রেন্ডিং একটি আবায়া বোরকা এই শেহজাদ আবায়াটা। এই আবায়াগুলো আমাদের কাছে 50, 52, 54, 56, 50, 52, 54, 56 সাইজ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছি এই আবায়া। আমার হাতে রয়েছে এই আবায়ার একটি ওড়না হিজাব, খুবই লং ফ্রসের ওড়না হিজাবটা। ওড়না হিজাব উপর সাইডটা আপনি এমসি পাতার কাজ করে পেয়ে যাবেন, খুবই খুবই লং ফ্রসের ওড়না হিজাব। আমরা আবারও দেখে দিচ্ছি এই শেহজাদ আবায়াটা, এটা আপনার খুবই ট্রেন্ডিং এ থাকা একটি মার্কেটে সব viral borka. উপরে কোটিটা সম্পূর্ণ আলাদা, ভিতরে ইনারটা সম্পূর্ণ আলাদা, একটা লং ফ্রসের ওড়না হিজাব। এই তিন পার্ট মিলিয়ে আমাদের এই আবায়াটা। যারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা ইমো বা হোয়াটসঅ্যাপ নক করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। সো ভিউয়ার্স।